শ্রী শ্রী সারদা মায়ের জন্মদিনে আতিথেয়তার কথা সকলকে শোনার অনুরোধ রইল। আজ এত দিন পরে জামাই এ বাড়িতে আসছে জানার পর থেকে মেয়ের অমন খুশি খুশি ভাবই কি তিনি লক্ষ্য করতেন? খুশি আজ শ্যামাসুন্দরীও। মনোবেদনা তিনি চেপে রেখেছিলেন। বিয়ের পরে মেয়ে জামাইয়ের জোরে আসা হয়নি, আজ এত দিন পরে আসছে। জোরে না হলেও আসার পরে তো জোরেই দেখতে পাবেন। সামর্থ্যের মধ্যে যেটুকু সম্ভব আজ আয়োজন করেছেন শ্যামাসুন্দরী রামচন্দ্র। একদিক থেকে ভালো হয়েছে শীতকাল আসছে বলে, তাছাড়া আর কদিন পরে সারুমার জন্মদিন, সেটাও মাথায় রেখেছেন শ্যামা সুন্দরী। কটা দিন জামাইকে আটকে রাখতে কি পারবেন না? বড় সুন্দর আর পরিচ্ছন্ন দিন আজ, অগ্রহায়ণের মাঝামাঝি। মিঠে রোদে বাঁকুড়া জেলার প্রান্তিক জয়রামবাটি গ্রাম সকালের উষ্ণতা উপভোগ করছে। মাঠে ঘাটে শস্য আর সবজির নধর সবুজ পাতায় শিশির চিকচিক করে সকালবেলা। ভিজে ভাব হয়ে থাকে ঘরের চালে, উঠোনে, বাগানে। খেজুর আর তালগাছগুলোর অগ্রভাগ চেঁচে ফেরে ঝুলিয়ে রাখা হয়েছে রস আহরণের জন্য। রস থেকে গুড় আর পাটালি বানাবার সময় ওইসব শুকনো পাতার জাল কাজে লাগবে। ভিতর বাড়ির মাটির ঘরের দাওয়ায় চাটাই আর কাঁথা পেতে হাতের কাজ সারছিলেন শ্যামা সুন্দরী। মুড়ি ভাজছেন মাটির হাঁড়িতে। একটুখানি তফাতে আরও একজন শিল জোড়া নিয়ে বসেছে চাল বাটতে। বরের স্মৃতি কিছুটা ঝাপসা হয়ে এসেছে সারদার, তা হলেও ফর্সা মুখটা তার মনে আছে। আর সে আজ আসবে বলেই যে বাড়িতে ব্যস্ততা, এসব তার জানা। মনটা খুশি হয়ে রয়েছে। জল নিতে এসে বলল, মা, আমি কখন নাইতে যাব? গরম বালির খোলায় চাল নাড়তে নাড়তে শ্যামাসুন্দরী বললেন, তাড়া কিছু নেই মা, জামাই এসে পৌঁছতে বেলা হবে। মা, আমি কি মালা গেঁথে রাখব? ঠোঁট টিপে হাসলেন শ্যামাসুন্দরী, বললেন, আচ্ছা হবে, আগে হাতের কাজ সেরে নে। এরপর হঠাৎ একটু ইতস্তত করে সারদা আবার বলে, আমি কবে শ্বশুরবাড়ি যাব মা?
পাশ থেকেই একজন হেসে বললেন, শ্বশুরবাড়ি যাবি কি রে? তোর জন্য কি আর আসছে? হয়তো ভুলেই গেছে এতদিনে সব। আর সে কত বড় মানুষ জানিস, সাধন ভজন নিয়ে থাকা লোক। সারদা ভ্রুকুটি করে বলল, ইস, ভুলে গেছে। ভুলে গেলে আসছে কেন? এরপর বলল, আমায় ছাড়া তার সাধন ভজন হবেই না। পাশ থেকে বলা হলো, ও মা, সে কথা আবার তোকে কে বলল? সরল সারদা হেলায় বলে দিল, আমি জানি, আমি যে তার বউ, বউই তো বরের শক্তি, জানো না? জামাইয়ের জন্য শ্যামাসুন্দরী এবং রামচন্দ্র আয়োজন করেছে পায়েস, পিঠে পুলি, সেদ্ধ পিঠে এবং সরু চাকলি। এছাড়াও বাজার থেকে আনা হয়েছে গোটা কয়েক টাটকা সরপুঁটি মাছ। আজ এই পর্যন্তই, বাকিটা পরবর্তীতে। জয় ঠাকুর, জয় মা।